হ্যালো বন্ধুরা, Sagor ড্রয়িং একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Sagor ড্রয়িং একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ দেখতে পারবা। আজকে তোমাদের সাথে দেখাবো কিভাবে বর্গের জ দিয়ে একটা ফুল অঙ্কন করা যায়। এই যে বর্গের জ, এই বর্গের জটাকে এভাবে দিলে কীভাবে বর্গের জ দিয়ে একটা গোলাপ ফুল, দেখো গোলাপ ফুল অঙ্কন হয়ে গেল, একটা গোলাপ ফুল অঙ্কন হয়ে গেল। বিভিন্নভাবে গোলাপ ফুল অঙ্কন করা যায়, তার মধ্যে এটা একটা। ধন্যবাদ। Sagor ড্রয়িং একাডেমির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওগুলো কন্টিনিউ দেখতে পাবা, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবা।